33150 টাকা বাট আমরা এটাকে ডিসকাউন্টে দিয়ে দিব অনেক কমে দেব ডিসকাউন্টে ওয়াও আপনি যেইভাবে পরবেন যেইভাবে ধরবেন এত সুন্দর লাগে শাড়িটা ট্রাস্ট মি যেইভাবে আপনি ক্যারি করতে চান ওইভাবে আপনাকে সুন্দর লাগবে 마শাআল্লাহ দিস ইজ ইয়োর বিউটিফুল শাড়ি শাড়িটা দেখেন যেইভাবে ক্যারি করবেন সেইভাবে আপনাকে সুন্দর লাগবে ওয়াও একটা শাড়ি যার এটা লাগে আমি এটা ডিসকাউন্ট প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি কে কে এটা নিতে চান আগে বলেন আপনি যদি ধরেন শাড়িটা এরকম করে ভাঁজ করে পড়তে চান জানা ঠিক আছে আমি এটা খবর করে হ্যাঁ আপনি এইভাবে যদি শাড়িটা পরেন লুক এভাবে পড়লে আরো সুন্দর লাগবে খবর পাটিকা বোনেরা নিউজ প্রেজেন্টার আপুরা এইভাবে পরে না অনেক ভাল লাগে কিন্তু আচ্ছা ওনারা আরো সুন্দর করে পরে। গুছিয়ে ভাত ভাজ করে এভাবে পরে শাড়িগুলো অসম্ভব সুন্দর লাগে আপনি যেইভাবে আপু এটাকে ক্যারি করতে চান জাস্ট ওয়াও লাগবে ওকে ওয়াও একটা শাড়ি মার্শাল্লাহ এইটা কে কে নিতে চান খালি কমেন্ট দেখতে চাই বেশি বেশি করে কমেন্ট দেখতে চাই ব্লাউজটা দেখে ভাল লাগে দেখছেন শাড়ির সাথে যদি এত সুন্দর একটা ব্লাউজ পিস থাকে ব্লাউজটা দেখেন পুরো এরকম কাজ করা থাকবে ব্লাউজ পিসটা শাড়িটা এত সুন্দর ওয়াও কালারটা দেখেন কি যে নাইস ও মাই গড যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস দেখছেন শাড়িটা অদ্ভুত সুন্দর অন অসম্ভব সুন্দর দেখেন এটা এরকম বোটা বোটা কাজ করা থাকবে জড়ি সুতা দিয়ে শাড়ির পাটটা খুব সুন্দর এন্ড কালার কম্বিনেশনটা শেডটা খুব সুন্দর এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা একদম শাড়ির ক্যাটালগটা যেরকম দেখছেন এরকম সেম টু সেমভাবে এটা ছবিটা নিয়ে নাও শাড়ির শেডটা দেখেন দারুণ লাগতেছে ওয়াও এটা হচ্ছে আমি ব্লাউজ পিসটা ধরে আপনাকে শাড়িটা দেখাম শাড়ির কুচিগুলা যেভাবে দিবেন ওইভাবে থাকবে হ্যাঁ শাড়ির কুচিটা আপনি যেইভাবে দিবেন সেইভাবে থাকবে যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর এটার একটা ব্লাউজ পিস আছে হ্যাঁ আমি একটু ব্লাউজটা একটু ধরে দেখাই এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখেন এটা ব্লাউজ পিসটা ডাবল পার্ট করে সেলাই করা এই যে। হ্যাঁ 블라우스 পেছটা কিন্তু পুরো অনেক কাপড় আছে তো এটা ডাবল কাট করে সেলাই করা এই যে দেখুন ওয়াও এটা হচ্ছে শাড়ি 블라우스টা অনেক বেশি সুন্দর নাইস না অনেক সুন্দর একটা এই শাড়ি সবাইকে সুন্দর লাগবে যে দেখবে সে দস টাকা থাকবে আমি এখন লাইভ করতেছি আমাদের পুলিশ প্লাজা শোরুম থেকে পুলিশ প্লাজা শোরুমে এই শাড়ি গুলো পাবেন এবং ডিসকাউন্টে পাবেন হ্যাঁ সুপার ডিসকাউন্টে পাবেন এই শাড়ি গুলো আমি এটাকে এখন একটা ডিসকাউন্ট প্রাইস ধরে আপনাদেরকে জাস্ট দিয়ে দিব কালারটা দেখেন ইস কালারটা দেখেন শেডটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন ब्लाउজ পিসটার সাথেই থাকবে আমি একটু ब्लाउজটার সাথে করে ধরে দেখাবো ওয়াও শাড়ির সাথে ধরে দেখাচ্ছি ब्लाउজটা দেখেন নিচের নিচের শেডটার সাথে মিল রেখে ब्लाउজটা দেওয়া হয়েছে কালার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর লাগছে কিন্তু একটা শাড়ির সৌন্দর্য অনেক বেড়ে যায় না আচলটা অনেক ইম্পর্ট্যান্ট একটা শাড়ি ওয়াও এই কালারটা দেখেন এত সোবার কালার দেখেন কম্বিনেশন হোয়াট এ বিউটিফুল কালার কম্বিনেশন দেখেন কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর মশাল আর এত এই শাড়িগুলো না আমরা পড়তে পারবো আমাদের মায়েরাও পড়তে পারবে মানে সব বয়সের নারীরাই শাড়িগুলো ক্যারি করতে পারে আবার ধরেন এই শাড়িটা আপনি ঘুরতে গেলে সেখানেও পরে গেলেন আবার আপনি কোনো অফিসিয়াল কাজে গেলে সেখানেও পরে যেতে পারবেন কোনো মিটিংয়েও পরে যেতে পারবেন সব জায়গায় ব্লাউজটা সুন্দর করে বানাইলে শাড়িটা যে কি সুন্দর লাগবে আপু কি যে সুন্দর লাগবে ইউ জাস্ট ক্যান্ট ইমাজিন এত সুন্দর এই শাড়িটা বা মাসা আল্লাহ দেখেন কিবেলা বেলা পরা শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি এটা জাস্ট দিনের বেলা পরার একটা শাড়ি খুবই ভাল লাগতেছে শাড়িটা দেখতেও ভাল লাগতেছে ধরতেও ভাল লাগতেছে একটা থেকে একটা শাড়ি আপু বেশি সুন্দর বা চোখ ফিরানো যাচ্ছে না শাড়িটা থেকে এটা হচ্ছে আপনার ব্লাউজ পি সহ সব কয়টা শাড়ি আপু এত বেশি সুন্দর বাও এটার কুচিটা আপনি যেভাবে ধরবেন সেভাবে থাকবে এটার ব্লাউজটা আমি একটু ধরে দেখাচ্ছি গায়ের মধ্যে এত সুন্দর এই বরংচুর সিম্পল শাড়ি পরলে বেশি সুন্দর লাগে হ্যাঁ সিম্পল লুকে মানুষকে বেশি সুন্দর লাগে এইটা হচ্ছে আপনার শাড়িটা এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা ওকে অনেক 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 সুন্দর বা আমার পরা শাড়িটা এটা তো আমি পরেই আছি বাট আমি একটা সাদা ব্লাউজ দিয়ে কন্ট্রাস্ট করে পড়ছি বাট আপনি এটার সাথে ব্লাউজ পিস পাবেন এই যে দেখেন আমি যদি এই ব্লাউজটা দিয়ে পড়তাম এটা খুব সুন্দর লাগতো আরো বেশি সুন্দর লাগতো তাই না আমি যদি এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পড়তাম দেখেন আরো বেশি অদ্ভুত সুন্দর লাগতো বাট আমি আসলে এই ব্লাউজটা বানাই নাই আমার বানানো ছিল না আমি সাদা একটা ব্লাউজ দিয়ে পড়ছি সো আমার পরাটার সাথে কিন্তু এই ব্লাউজটা হবে এই যে ব্লাউজ পিসটা আসলে ভাজ করা তো করা আসলে এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড় এই যেরকম খুলে দেখাই এই যে সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস অনেক সুন্দর এই শাড়িগুলা যার এটা লাগে সেটা কিনে নিবেন সবাইকে খুব ভালো লাগবে এন্ড এই শাড়িটার প্রাইস পড়বে অনেক রিজনেবল এটা রেগুলার প্রাইস